এটা হচ্ছে মতুয়াদের original organisation, the only organisation যেটা রেজিস্টার্ড এবং যেটা একটাই ছিল, দু হাজার দুই সালেও একটাই ছিল। আমাদের লোকেরা যাতায়াত করতো, কারণ একটাই তো, মতুয়ারা ঐক্যবদ্ধ। ভাগাভাগি তো মমতা ব্যানার্জি যাওয়ার পর হয়েছে। ফলে ওরা আমন্ত্রণ জানিয়েছে, আমরা গেছি, লিখিত আমন্ত্রণ জানিয়েছে, আমরা লিখিতভাবে গ্রহণ করে গেছি। ভাগাভাগি হয়ে এখন মতুয়া মহাসংঘ যেটা সবার জন্য ছিল, সেটা একটা হয়েছে তৃণমূল, আর একটা হচ্ছে বিজেপি, আর একটা হচ্ছে ভাগ বিজেপি, তিন ভাগ হয়েছে। তৃণমূলের নেতারা ওখানে যাচ্ছেন না কেন? মানে নেতারা মানে হিজিবিজি এলিতেলি নেতা গিয়ে তো লাভ নেই, রাজ্যের মুখ্য নেতারা যাননি কেন এখনো? এরপরে আপনি বলার পরে যদি কেউ যান, ওই যাওয়াটা পচানি হয়ে যাবে, পচানি। আমরা যাওয়ার পর যদি কেউ যান, আমরা পচানি। এতদিন যাননি কেন? আজকে ছদিন, ছদিন ধরে কোনো বড় নেতা, রাজ্যের সভাপতি, পিসি, পিসির পরের ভাইপো, ভাইপোর পরের আর ভাইজি ফাইজি যা আছে আর কি, তাই যাননি কেন? আসলে বিজেপির পারপাস এবং তৃণমূলের পারপাসের মধ্যে মিল আছে। ভোট নিয়ে নেবো, ভোট নিয়ে নিজেরা নেতা মন্ত্রী হবো, তারপরে গরিব মানুষ, মতুয়া মানুষ, প্রান্তিক মানুষ ওদের ছুঁড়ে ফেলে দেবো, সংখ্যালঘু মানুষ ওদের ছুঁড়ে ফেলে দেবো। ছুঁড়ে ফেলার মনোভাবে তৃণমূল চলছে কিনা সে তৃণমূল উত্তর দেবে।